আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাশ শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين.
والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك نستعين يا مستعان. اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، اعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری۔ اخلاص کی اعمال یہ جنات کی ہمراہ، اخلاص کی اعمال یہ جنات کی ہمراہ، پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل ماد۔ بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، برباد تیرے زندگی اے ہوش نظرمند، برباد تیرے زندگی اے ہوش نظرمند۔ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও তারিফ ওই আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মহব্বতের সাথে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে 10 মায়ের 10 সন্তানকে আপন হয়ে আল্লাহর ঘর মসজিদে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে জুমার নামাজ আদায় করার জন্য তিনার ঘরে কবুল করলেন। এজন্য দয়াময় রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি। মুসলমান হিসাবে ইমানের আওয়াজটাকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুসলিমিন, খাতামুন নাবিয়্যিন, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শাফিয়ে মাহশার, সাকিয়ে কাউসার, আকায়ে নামদার, মদিনা কা তাজদার, আফতাবে নবুয়ত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মখলুকাত, হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তিনার ঘরে আমাদেরকে যে উপস্থিত করেছেন, সবথেকে বড় নিয়ামত যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদত করার জন্য তার ঘরে আমাদেরকে নিয়ে আসছেন, এর থেকে বড় নিয়ামত আর কিচ্ছু হতে পারে না।
বান্দা যখন একটা ভালো কাজ করে, এই ভালো কাজটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভালো কাজ দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। আল্লাহ তাআলা গর্ব করেন ফেরেশতাদের কাছে, ফেরেশতারা দেখো, তোমরা তো বলেছিলা মানুষ সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই, আমরাই তো আপনার ইবাদত করতে পারি, কিন্তু দেখো আমার বান্দা দুনিয়ার সব কাজকর্ম বাদ দিয়া আমার ঘরে তারা আসছে ইবাদত করার জন্য। ফেরেশতা, তারা কি আমি আল্লাহকে কখনো দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ, কখনো দেখে নাই। ফেরেশতারা বলো তো, তারা কি আমার বানানো জান্নাত কখনো দেখছে? বলে, না আল্লাহ, দেখে নাই। ফেরেশতারা তোমরা বলো তো, তারা কি আমার কখনো বানানো জাহান্নাম দেখেছে? বলে, না আল্লাহ, দেখে নাই। কেন তারা দুনিয়ার সব কাজকর্ম বাদ দিয়া এই মসজিদে জুমার দিন উপস্থিত হয়েছে? ফেরেশতারা বলে, আল্লাহ, ওই বান্দারা জাহান্নামের আগুনকে ভয় পায়, জান্নাতের শান্তি তারা পেতে চায়, কোরআন হাদিস তারা বিশ্বাস করে এবং কোরআন হাদিসের উপর আমল করার তারা চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন, ফেরেশতারা তোমরা শুনে রাখো, আমি আল্লাহ ওই বান্দার পূর্বের এবং পরের যত গুনাহ রয়েছে সব গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতারা, আমি আল্লাহ এই বান্দাদেরকে বড় দয়া করে মায়া করে বানাইছি, এই বান্দাদেরকে আমি আল্লাহ অনর্থক বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে কেন পাঠায় দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এ সম্পর্কে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ বানাইছেন। মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত করার জন্য বানাইছেন, আল্লাহর ইবাদত করার জন্য বানাইছেন। আর দুনিয়াতে যা কিছু তুমি দেখতে পাও, ওপরে নিচে সামনে পিছনে যা কিছু তুমি দেখতে পাও, যত আল্লাহ তাআলার নিয়ামত রয়েছে, এই সবগুলি মানুষের গোলামির জন্য আল্লাহ বানাইছেন।
আল্লাহ তাআলা বলেন, এরে মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে বড় দয়া করে আদর করে আমি আল্লাহ বানাইলাম। আমি আল্লাহ চাই না আমার কোনো বান্দা জাহান্নামের মধ্যে চলে যাক। আমি আল্লাহ বরং চাই আমার বান্দা জান্নাতের মেহমান হয়ে যাক, কারণ ওই জাহান্নামের শাস্তি আমার বান্দা সহ্য করতে পারবে না। ওই জাহান্নামের আগুনের তাপ আমার বান্দা সহ্য করতে পারবে না। জাহান্নামের আগুনের এত তাপ হবে, এত তাপ হবে, দুনিয়ার আগুন আমরা সহ্য করতে পারি না। দুনিয়ার আগুনের পাশে যদি একটু দাঁড়িয়ে থাকি তাহলে আমাদের শরীরের মধ্যে ঘাম ছুটে যায়, কিন্তু এই জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে কোটি কোটি গুণে বেশি পাওয়ার দেওয়া হয়েছে জাহান্নামের আগুনের মধ্যে। এরে আল্লাহর বান্দা, ওই জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা তোমার আমার নাই। আল্লাহ তাআলা কাদের জন্য জাহান্নাম আল্লাহ তাআলা বানায় রাখছেন? বলে, যারা দুনিয়ার বুকে নামাজ পড়বে না তাদের জন্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলা বানায় রাখছেন। দুনিয়ার বুকে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, দুনিয়ার বুকে যারা হারাম খাবে, দুনিয়ার বুকে যারা হালাল খাবে না, তাদের জন্য জাহান্নামের আগুন আল্লাহ তাআলা বানায় রাখছেন। এরে আল্লাহর বান্দা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ঘাড় ধাক্কা ধাক্কা দিয়া দিয়া তাদেরকে জাহান্নামের মধ্যে ফালায়া দিবে। যারা দুনিয়ার বুকে নামাজ আদায় করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব বান্দার কাছ থেকে নেওয়া হবে। যেই বান্দার নামাজের ডায়েরি খালি থাকবে ওই বান্দাকে ঘাড় ধাক্কা দিয়া জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা ফালায়া দিবেন। আর যেই বান্দার নামাজের ডায়েরি পূরণ হয়ে থাকবে, ভরপুর হয়ে থাকবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান বানায়া দিবে। এরে আল্লাহর বান্দা, আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আজকে আমরা অযথা সময় আমরা নষ্ট করতেছি, নামাজ পড়তেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজিকে দুনিয়ার মধ্যেই কঠিন শাস্তি দিবেন, কঠিন শাস্তি দিবেন। তার মধ্যে বেনামাজি যারা হয়ে থাকবে তাদের পরিবারের মধ্যে আল্লাহ সর্বদা অশান্তি দিয়ে রাখবে।
তাদের মৃত্যুর সময় কষ্ট হবে, পানি পিপাসায় তারা ছটফট করবে। বেনামাজিরা, বেনামাজির মৃত্যুটা অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে, অনেক কঠিন হবে। বেনামাজির জান যখন কবজ করা হবে, বেনামাজি আজরাইল আলাইহিস সালামকে দেখা মাত্র চোখগুলি উল্টাইতে থাকবে, এমন ভয় পেয়ে যাবে বেনামাজি। আজরাইলকে দেখা মাত্র তারা প্রস্রাব পায়খানা পর্যন্ত করে ফেলবে, এমনভাবে তাদেরকে জান কবজ করানো হবে। তারা এমন কষ্টের মধ্যে থাকবে কবরে যাওয়ার পর। যারা বেনামাজি হয়ে যারা কবরে চলে যাবে তারা অনেক কষ্টের মধ্যে থাকবে। আল্লাহ রসুল বলেন, ও সাহাবায়ে কেরামরা, যারা বেনামাজি হয়ে যারা কবরের মধ্যে যাবে, ওই কবরের দুই পার্শ্বের মাটির চাপ এমনভাবে তাদেরকে দেওয়া হবে, এক পাজরের হাড় আর এক পাজরের হাড়ের মধ্যে ঢুকে যাবে। কিয়ামত পর্যন্ত বেনামাজিকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হতেই থাকবে, হতেই থাকবে। তাদের শাস্তি কোনো বন্ধ থাকবে না। কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি হবে, কবরের মধ্যে শাস্তি হবে। বারবার ফেরেশতারা তাদেরকে শাস্তি দিবে। আর যারা নামাজি ব্যক্তি হয়ে যাবে, কবরের মধ্যে যারা যাবে, তাদের কবরটা হবে জান্নাতের বাগান। কবর পর্যন্ত, কবর থেকে জান্নাত পর্যন্ত সুড়ঙ্গ রাস্তা হবে। ওই বান্দা জান্নাতের হাওয়া কবরের মধ্যে পাইতে থাকবেন। মাকুন সুসুতি নামাজে পাঞ্জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা। আল্লাহ রসুল সর্বদা এমনভাবে নামাজ আদায় করতেন, নবীজির পা মোবারক ফুলিয়া যাইত। সারাটা রাত আল্লাহর নবী নামাজ আদায় করতেন, আর আমরা নামাজ পড়ি না। ওরে বান্দা, এক ওয়াক্ত নামাজ কাজা করার কারণে 2,88,000 বছর জাহান্নামে পুড়তে হবে। ওরে বান্দা, এজন্য নামাজ পড়ে কবরে যাও রে বাবা, বেনামাজি হয়ে কবরে যাইও না, ওই কবরটা তোমার সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে। নামাজি ব্যক্তি হয়ে কবরে যাইতে হবে, কারণ নামাজি ব্যক্তি না হয়ে যদি আপনি কবরে যান, ওই কবরটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। আপনার সঙ্গে কবরটা বড় খারাপ আচরণ করবে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে কবর। দুনিয়ার মধ্যে আমার আত্মীয় স্বজন, যদি আমি বিপদের মধ্যে পড়ে যাই, আমার আত্মীয় স্বজন আমাকে বিপদ থেকে বাঁচানোর জন্য ছুটে আসে। কিন্তু প্রিয় ভাই, যদি আপনি কবরের মধ্যে যান, কবরে যাওয়ার পরে কেউ আপনার পার্শ্বে থাকবে না যদি আপনার আমল না থাকে। এজন্য আমি অনুরোধ করব, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হয়ে কবরে যাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।